আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছে। সীমানি চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো এই যে নিয়ে চলে আসছি বাজার থেকে, সব কিছু নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ডিম মাছের, এই যে মাছটা নিয়েছে এ থেকে ডিমটা বেরিয়েছে। এটা হচ্ছে মাছ নিয়ে আসছে আজকে। আর বাজারে আজকে কি কি করেছে তো সব কিছু একটু দেখিয়ে দিই বন্ধুরা। তো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে কি কি নিয়ে আসছে। তো চলো দেখতে থাকো। এই যে এখানে নিয়ে আসছে যে ঝিঙে আছে বা পুঁইশাক আছে আর আলু, এসবগুলো সব আছে। এগুলো সব আজকে রান্না হবে, চলো দেখতে থাকো।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো আমি এখানে রান্না করছি, তো দেখতে থাকো বন্ধুরা। আর আজকে কী কী রান্না হচ্ছে সবগুলো একটু শেয়ার করে দিলাম। আজকে হচ্ছে ঝিঙে আলু মাছ হচ্ছে, আর হচ্ছে উচ্ছে আলু রান্না হচ্ছে, আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। আজকে মাছ ভাজা মানে নিয়ে আসছিলো, মাছ নিয়ে আসছিলো, তো সেটা মাছটা ভাজা হচ্ছে এখানে। আর এদিকেতে সব মাছ ভাজা হয়ে গেছে, তো এখানে অলরেডি সব মাছগুলো তুলে রেখেছি। তো আমি এখানেতে চুলাতেই রান্না করছি। এত রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা, প্রচণ্ড, এই দেখে নাও, ভীষণ ভীষণ রোদ্দুর বেরিয়েছে। আর এই রোদ্দুরেতে এখানে রান্না করা হচ্ছে কতটাই মুশকিল কষ্টকর বন্ধুরা, তোমরাই একমাত্র জানো। তো বন্ধুরা এবারে সব কিছু আমাদের হয়ে গেছে, লাওয়া মানে গোসল করা সব হয়ে গেছে। তো আমি এখানে সব কিছু নিয়ে চলে আসছি। তো এখানে আছে ঝিঙের খোলা ভাজা আলু দিয়ে, আর আছে এটা আছে ঝিঙে আলু মাছ মানে মাছ মুড়ো দিয়ে হয়েছে, আর এটা হয়েছে মাছের কালিয়া টমেটো দিয়ে, আর এটা হচ্ছে উচ্ছে আলু মাছের মুড়ো দিয়ে হয়েছে, আর এটা তো ভাত বলার তো কিছুই নেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবার অন্য ব্লগের সঙ্গে আসছি। এখনকার মতো আল্লাহ হাফেজ।